কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির নেয়া বিভিন্ন কর্মসূচি এবং কর্মপরিকল্পনার বিরুদ্ধে বড় ধরনের বিক্ষোভ হয়েছে। রাজধানী অটোয়ায় পার্লামেন্ট হিলের সামনে, প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে, শহরের বিভিন্ন স্থানে বিক্ষোভ হয়েছে। বিক্ষোভকারীরা অবস্থান নিয়ে সেখানে কার্নির বিভিন্ন নীতিমালার বিরুদ্ধে বক্তৃতা করেছে, স্লোগান দিয়েছে এবং বিভিন্ন ধরনের পোস্টার, প্ল্যাকার্ড, ফেস্টুন তারা বহন করেছে। শুধু যে রাজধানী অটোয়াতে এ সমাবেশ হয়েছে, বিক্ষোভ হয়েছে তা নয়, কানাডার গুরুত্বপূর্ণ বিভিন্ন শহরে যেমন টরন্টো শহরে, টরন্টোর ডাউন টাউনে, ভ্যানকুভারে, মন্ট্রিয়ালে, সাসকাটুনে, এরকম বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরগুলোর প্রাণ কেন্দ্রে এই সমাবেশ হয়েছে। নানা ধরনের রাইট গ্রুপ, নানা ধরনের অর্গানাইজেশন সম্মিলিতভাবে এই বিক্ষোভটি করেছে। বলা যায় শনিবার দিনটা, উইকেন্ডের এই প্রথম দিনটা পুরো কানাডা জুড়ে ছিল এক ধরনের উত্তাল এবং সেই উত্তাল ছিল মূলত প্রধানমন্ত্রী মার্ক কার্নির বিভিন্ন নীতিমালার বিরোধিতা করতে গিয়ে। গত সোমবার থেকে ফল সেশনের অধিবেশন, হাউস অফ কমন্সের অধিবেশন শুরু হয়েছে। নভেম্বরের প্রথম সপ্তাহে জাতীয় বাজেট দেওয়ার কথা রয়েছে। মূলত বাজেটকে সামনে রেখে এবং সংসদ অধিবেশন যে চলছে, এই দুটোকে বিবেচনায় নিয়েই বিক্ষোভকারীরা এই বিক্ষোভ করেছেন। কি নিয়ে তাদের এত ক্ষোভ? এমন কি করেছেন মার্ক কার্নি যে যার বিরুদ্ধে এত লোক রাস্তায় নেমে এসেছে প্রতিবাদ জানানোর জন্য, বিক্ষোভ করার জন্য? প্রতিবাদের প্রথমটা শুরু হয়েছিল আসলে মার্ক কার্নির পরিবেশ বিষয়ক যে নীতিমালাগুলো তিনি নিয়েছেন সেই নীতিমালার বিরুদ্ধে। পরিবেশবাদীরা মনে করছেন মার্ক কার্নি ওজোন স্তর কমিয়ে আনা সহ পরিবেশ রক্ষায় তার সরকারের যেসব পদক্ষেপ তিনি ঘোষণা করেছেন কিংবা যেসব কর্ম পরিকল্পনার কথা ইতিমধ্যে জানিয়েছেন সেগুলো পর্যাপ্ত নয়। ফলে তারা চাইছিলেন মার্ক কার্নি আরও বেশি পরিবেশবাদী হবে, তার নীতিমালাগুলো আরও বেশি পরিবেশ বান্ধব হবে। এবং পরিবেশকে ঘিরে এই আন্দোলনের সূচনাটি যখন হয় তখন আরও প্রসঙ্গ সামনে চলে আসে। তার মধ্যে যোগ হয় মার্ক কার্নি তিনি যে কৃচ্ছতা সাধনের কর্মসূচি ঘোষণা করেছেন। আপনারা জানেন যে প্রতিবেশী মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা বাণিজ্য যুদ্ধ চলছে। সেই যুদ্ধে আসলে কানাডা প্রথম দিকে খুব বড় ধরনের অনেক বড় গলায় জোরালোভাবে অনেক কথা বললেও শেষ পর্যন্ত আসলে তাদেরকে মার্ক কার্নিকে অনেকটা মিয়ে আসতে হয়, অনেকটা পিছিয়ে আসতে হয়। এবং তার সেই পিছিয়ে আসার যেই মানে পিছিয়ে আসার আগে তিনি অনেকগুলো বড় বড় কথা বলেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত যে ট্যারিফের যে প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়া মোকাবেলা করতে গিয়ে তাকে বেশ কিছু জায়গায় সার্ভিস কাটের সিদ্ধান্ত নিতে হয়েছে। তার অন্যতম একটি হচ্ছে, মার্ক কার্নি ঘোষণা দিয়েছেন যে তিনি ফেডারেল সরকারি চাকরির যেই বর্তমান কাঠামো আছে সেটিকে কেটে কাটছাট করে ফেলবেন এবং অনেক লোকের মানে লোকবল কমিয়ে আনবেন। তার টার্গেট হচ্ছে আগামী 3 বছরে $25 বিলিয়ন সাশ্রয় করা, কেবলমাত্র বিভিন্ন সেবা এবং সরকারি সেক্টরে যাদের মানে চাকরির যেই এমপ্লয়ি যারা আছে সেই সংখ্যাটাকে কমিয়ে আনা। এবং সেটি কমিয়ে আনতে হলে তাকে ব্যাপকভাবে ছাঁটাইয়ের দিকে যেতে হবে। ফলে সম্ভাব্য চাকরি হারানো, সেবার মান কমে আসা, সেবার সুযোগ কমে আসা, এইসব বিষয়গুলো নিয়েও তাদের মনে অ্যাক্টিভ মানে যারা রাইট অ্যাক্টিভিস্ট প্লাস নাগরিক বিভিন্ন সংগঠনগুলো আছে তাদের মধ্যে এক ধরনের ক্ষোভ জন্ম নিয়েছে, এক ধরনের সংশয় তৈরি হয়েছে। তারা মনে করছেন যে এইভাবে চাকরি, এমনিতেই ইকোনমির অবস্থা খারাপ, এমনিতেই বেকারত্বের হার বেড়ে গেছে এবং সরকারি নিয়োগটি হচ্ছে কানাডার এমপ্লয়মেন্টের ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য, মানে অন্যান্য দেশের মতোই একটা উল্লেখযোগ্য অংশ হচ্ছে government service, public service employment, এবং সেটিকেও যদি সংকুচিত করে ফেলা হয় তাহলে নাগরিকদের একদিকে যেমন কর্মসংস্থানের সুযোগ সীমিত হয়ে আসবে, অপরদিকে নাগরিকদের সেবার মান এবং সেবার সুযোগও কমে আসবে, কারণ লোকবল কমে গেলে সেবাও কমে যাবে। ফলে এইসব বিষয়গুলো নাগরিকদের ক্ষুব্ধ করেছে। তারা পরিবেশ নিয়ে আন্দোলন শুরু করলেও আস্তে আস্তে এই বিষয়গুলো চলে এসেছে। একই সঙ্গে যুক্ত হয়েছে, কারণ মার্ক কার্নি ঘোষণা করেছেন যে 2035 সালের মধ্যে তার টার্গেট হচ্ছে তিনি প্রতি বছরই, এখন থেকে প্রতি বছরই সামরিক খাতে ব্যয় বাড়িয়ে যাবেন এবং সেটি জিডিপি এর, কানাডিয়ান যে জিডিপি তার 5%-এ পৌঁছবে আগামী 2035, যেটিকে বিশ্লেষকরা মনে করছেন, নাগরিকরা মনে করছেন একটি অপচয় এবং অতিরিক্ত ব্যয়। একদিকে চাকরিচ্যুতি ঘটবে, এমপ্লয়মেন্ট অপরচুনিটি কমে যাবে, অপরদিকে যুদ্ধ কিংবা সামরিক খাতে ব্যয় বাড়ানো হবে, সেটি নিয়ে নাগরিকদের মনে প্রতিক্রিয়া তৈরি হয়েছে। এবং তারা এই যে বিক্ষোভটি করেছেন সেই বিক্ষোভে তাদের একটি বড় স্লোগান ছিল যে যুদ্ধ হচ্ছে, ওয়ার is expensive, কিন্তু ডেভেলপমেন্ট is not expensive. মানব সম্পদ উন্নয়ন সেটি হচ্ছে জরুরি। আমরা যুদ্ধ চাই না, মানুষের উন্নয়ন চাই। এখানে ইন্টারেস্টিং একটি ঘটনা ঘটেছে, সেটি হচ্ছে প্রাইম মিনিস্টার অফিসের সামনে রাস্তায় একটি বড় মুরালের মতো তারা করেছে, যেখানে লিখে দেওয়া হয়েছে "People, peace, planet, not profit." তারা বলছে আমরা এই যে জনগণ এবং যে শান্তি এবং এই যে বিশ্ব, আমরা এইগুলো চাই, আমরা প্রফিট চাই না, মুনাফা চাই না। এমন একটা দেশ চাই যেখানে মুনাফার চাইতেও মানুষের গুরুত্ব বেশি, পিপলস ইম্পর্টেন্স হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং ইন্টারেস্টিং হচ্ছে, প্রাইম মিনিস্টার অফিসের সামনে এই যে বড় করে কালি দিয়ে এটি লিখে দেওয়া হয়েছে, পরে অবশ্য তাদের অধিবেশন শেষ হয়ে যাওয়ার পর সেটি আবার মুছেও ফেলা হয়েছে, কারণ তারা এটি লিখেছিলেন ওয়াশেবল পেইন্ট ব্যবহার করে। টরন্টোতে একই, ভ্যানকুভারে, মন্ট্রিয়ালে, সর্বত্রই এই একই দাবি নিয়ে আসলে তাদের আন্দোলনটি হয়েছে। এর বাইরে তাদের আরও একটি দাবি সেখানে যুক্ত হয়েছে, সেটি হচ্ছে ইসরায়েল প্রশ্নে মার্ক কার্নির যে অবস্থান, সেটি নিয়ে নাগরিকদের মধ্যে একটি বিশাল অংশ তারা মনে করে যে মার্ক কার্নির উচিত হচ্ছে প্যালেস্টাইনকে আলাদা রাষ্ট্র হিসাবে, যেটা ইউরোপের অনেক দেশ এখন স্বীকৃতি দিতে শুরু করেছে, কিন্তু মার্ক কার্নির সরকার তারা মনে করছেন তারা খুব স্লোলি যাবে, স্লোলি যাবে। অপরদিকে ইসরায়েলিরা মনে করছেন যে মার্ক কার্নি অনেকটা প্রো প্যালেস্টাইনিয়ান, আবার প্রো প্যালেস্টাইনিয়ানরা মনে করছেন যে মার্ক কার্নি ইসরায়েলের মানে যুদ্ধ পরিচালনার ক্ষেত্রে সহযোগিতা করছেন। ফলে এই সমাবেশ থেকে তার যে মানে যুদ্ধে অর্থায়ন, যে কোনো ধরনের যুদ্ধে অর্থায়নের বিরুদ্ধেও বক্তব্য উঠে এসেছে। এই ছিল শনিবারের দিনভর পুরো কানাডার বিভিন্ন শহরে মার্ক কার্নির বিরুদ্ধে বিক্ষোভ। এবং এই বিক্ষোভ তারা বলছেন যে এখানেই শেষ নয়, তারা সামনের দিকে আরও কর্মসূচি তারা চালিয়ে যাবেন। এবং আরও একটি ইন্টারেস্টিং দাবি সেখানে যুক্ত হয়েছে এবং আরও একটি গ্রুপ যারা বেসিক্যালি মাইগ্রেন্টদের নিয়ে কাজ করে, মাইগ্রেন্টদের নিয়ে কাজ করা গ্রুপটি তারাও এখানে যুক্ত হয়েছেন এবং তারা দাবি তুলেছেন যে কানাডাতে আনডকুমেন্টেড যারা আছে সবাইকেই কানাডার পার্মানেন্ট রেসিডেন্সি দিয়ে দিতে হবে, তাদের সবাইকে বৈধ করে নিতে হবে। যাই হোক, মিছিল যে হয়েছে সেখানে বিভিন্ন দাবির, বিভিন্ন গ্রুপের, বিভিন্ন পেশার মানুষ সবই এসে একসাথে মিলে গেছে এবং সব দাবিগুলো যে সবার দাবি বিষয়টি সেরকমও নয়। তবু মার্ক কার্নির নীতিমালার বিরুদ্ধে এই প্রথম সম্ভবত তিনি দায়িত্ব গ্রহণের পর রাস্তায় এত বড় ধরনের একটি বিক্ষোভ হতে দেখলাম আমরা।